আজকে আমাদের ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে কেন্দ্র সরকারের নির্দেশক্রমে যে কার্যক্রম, সপ্তাহব্যাপী কার্যক্রমে আজকে সেবা সপ্তাহের উপলক্ষে টিবি পেশেন্টদের প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে যাতে 100 জন নিক্ষয় মিত্রের মাধ্যমে টিবি পেশেন্টদের আমরা ফুড প্যাকেট দিতে পারি, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসামের প্রত্যেকটি বিধানসভায় সেটা নির্দেশ দিয়েছিলেন। শিলচর বিধানসভায় আজকে 100 জন পেশেন্টকে 100 জন নিক্ষয় মিত্র ওনারা অ্যাডপ্ট করেছেন। আগামী 6 মাস পর্যন্ত এই টিবি পেশেন্টকে সকল নিক্ষয় মিত্র তাদের ফুড প্যাকেট দেবেন নিউট্রিশনের জন্য। তো আজকে এটার সেরিমোনিয়াল ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। বিগত দিনেও শিলচর বিধানসভা সমষ্টিতে অনেক ক্লাব, এনজিও বা ইন্ডিভিজুয়ালসরা এইভাবে দায়িত্ব নিয়ে গত আমার মনে আছে যে 300-র বেশি পেশেন্টকে এইভাবে নিক্ষয় মিত্রের মাধ্যমে আমরা দিয়েছিলাম। আজকে গান্ধী ভবনে এটা অনুষ্ঠিত হয়েছে। এখানে আমরা 50 জন পেশেন্টকে 50 জন নিক্ষয় মিত্র হাতে তুলে দিয়েছেন খাবার। আর এখন আবার একটার থেকে আরেকটি টিটি কলেজে আরেকটি অনুষ্ঠান হবে, সেখানেও 50 জন পেশেন্টকে শিলচর বিধানসভা চক্রের 50 জন পেশেন্টকে 50 জন নিক্ষয় মিত্রের মাধ্যমে এই ফুড প্যাকেটগুলো তুলে দেওয়া হবে।